নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা এমন জিনিস বানাবো, মানে খুবই একটা ভাইরাল রেসিপি। আমিও ইন্টারনেটে দেখলাম এই রেসিপিটা, তো ভাবলাম আমিও ট্রাই করি, সবাই যখন করছে তো আমিও করতে অসুবিধাটা কি। তো আজকে আমি অরেঞ্জ ফ্লেভারের চা বানাবো। তো এই একটা অরেঞ্জ আমি নিয়ে নিয়েছি, তো এইটা দিয়ে আজকে আমি চা বানাবো, এটার মধ্যে চা বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, চাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাসন নিয়ে নিয়েছি, আর বাসনের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে দিয়েছি, এখন জলটাকে আমি গ্যাসটা অন করে দিয়েছি। তো জলটাকে আমি বয়েল করে নেব। তো প্রথমে জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু চিনি, আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। আমি দু কাপ চা বানাবো, তো দু কাপ চিনি দিয়েছি, অল্প একটু দিয়ে দিলাম। তো চিনি দিয়ে দিয়েছি। এবার জলটাকে আমি একটু ফুটতে দেবো। আমি একটু এইভাবে কেটে নেবো, মানে অল্প একটু কেটে নেবো আর কি। তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার অরেঞ্জের থেকে এই কুয়াগুলোকে আমি এইভাবে বের করে নেব। অরেঞ্জটাকে এটা ভেতর থেকে পুরোটা বের করে নেব। তো দেখুন পুরোটাই বের করে নিয়েছি। এটা একটা মানে খোসা হয়ে গেছে। আর এবার এই দানাগুলোকে আমি ফেলে দেবো। বন্ধুরা, দানাগুলো সব ফেলে দিয়েছি। আবার এটাকেই আমি এই চিনির জলের মধ্যে দেব। তো ওই যে চিনি চিনিটা যে দিয়েছিলাম সে জলটা ফুটছে, তো এই লেবুটাকে অরেঞ্জটাকে এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি ফুটতে দেব, খুব ভালো করে ফুটিয়ে নেবো এটাকে। এদিকে তো চিনির জলটা বন্ধুরা ফুটছে। আর এই যে আমি একটা দেখুন কাটা চামচ নিয়ে নিয়েছি, তো কাটা চামচ দিয়ে আমি একটু একটু করে এটাকে ফুটো করে দেব। এই দেখুন এইভাবে একটু একটু করে ফুটো করে দেবো চারি সাইড দিয়ে। তো দেখুন বন্ধুরা, এইভাবে এইভাবে আমি এটাকে ফুটো করে নিয়েছি, খুব বেশি না, অল্প অল্প ফুটো করে নিয়েছি।
তো দেখুন এই যে ফুটো করে নিয়েছি, এটা আমি এই যে ফুটো করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটা কাচের বোতল নিয়ে নিয়েছি, কাচের কাপ নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এটার উপরে বসিয়ে দিলাম, এই যে কাচের কাপের মধ্যে বসিয়ে দিলাম, এটাকে এটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি দেখুন চা পাতা নিয়েছি। তো দু দু কাপ চা বানাবো, তো আমি দু চামচ চা পাতা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর এটাও দেখুন খুব সুন্দরভাবে জলটা ফুটে গেছে, লেবু চিনি সবই গলে গেছে। তো দেখুন এটাও ফুটে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে জলটা নামিয়ে নিয়েছি, অরেঞ্জের জলটা নামিয়ে নিয়েছি। তো এই জলটাকে এখন আমি এটার মধ্যে অল্প অল্প করে ঢেলে দেবো। তো অল্প অল্প করে জলটা ঢালতে থাকবো, চাট পাতাটা একটু এটার মধ্যে ভিজতে থাকবে। আর একটু ফুটোটা আর একটু করতে হবে মনে হচ্ছে, ফুটোটা একটু কম হয়েছে চা পাতা দিয়ে, তো নাহলে ই হয়ে যাবে। ওই দেখুন চা কিন্তু পড়ছে, দেখেছেন চা পাতা কিন্তু পড়ছে। তো এবার আমি আরো জলটা দেব। ওই দেখুন চা পাতা কিন্তু পড়ছে, জল চা পড়ছে আর কি, চা পাতা না সরি জলটা পড়ছে। তো এইভাবে আমি অল্প অল্প করে নাড়িয়ে দিয়ে দিয়ে একটু আমাকে ফুটোটা করতে হবে। এই চাটা কিন্তু খুবই ভালো খেতে হয়, আমি দেখেছি অন্য জায়গায়, তো আমি ভাবলাম আমিও বানাই। তো দেখুন দেখুন চা পাতাটা কত সুন্দর পড়ছে চাটা, দেখছেন? তো দেখুন বন্ধুরা পুরো চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম মানে একটা ভাইরাল একটা চা তৈরি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা এই যে চাটা পুরো পুরোই পড়ে গেছে দেখুন।
আর একটু একটু পড়ছে আর কি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার ভাইরাল অরেঞ্জ চা। তো বন্ধুরা এবার দেখুন আমি তিনখানা কাপ নিয়ে নিয়েছি। তো এই কাপে আমি ঢেলে নেব, ছেলে মেয়ে আর আমি খাবো।
খাবো না।
কি করবি, খাবি না?
কি
তো এবার দে, ও ছেলে মেয়েকে দিয়ে দেখি ওরা কি বলে। তুমি খেয়ে দেখো কেমন হচ্ছে, টেস্ট করে বলো কি চা বানিয়েছি সেটা। তুমি তো টিভি দেখছো, তুমি জানো না। খা
মানে অরেঞ্জের
অরেঞ্জের তা খা, তা না খেয়েই বলে দিচ্ছি।
অরেঞ্জ কফি।
অরেঞ্জ কফি না চা এটা বলো। তো আমি খেয়ে বলছি, আমি কিন্তু কোনোদিন খাইনি, আমিও এটা ফার্স্ট টাইম খাচ্ছি। তো ফার্স্ট টাইম খাচ্ছি। অরেঞ্জ ফ্লেভার, পুরো অরেঞ্জের টেস্ট আসছে। তো এইরকম চায়ের রেসিপি আপনাদের কেমন লাগলো, চাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।